সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়ন ও CITU র হেমতাবাদ ব্লক কমিটির উদ্যোগে ব্লক কনভেনশন অনুষ্ঠিত হল হেমতাবাদে। আসন্ন ব্রিগেড সমাবেশকে সফল করার লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছিল। বুধবার বিকেল 4টায় এই কর্মসূচিতে উপস্থিত থেকে সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়নের হেমতাবাদ লোকাল কমিটির সম্পাদক হান্নান আলী চৌধুরী বলেন,
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, ইতিমধ্যে আপনারা ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে খবর পেয়েই গেছেন, আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ট্রেড ইউনিয়ন সহ বস্তি ফেডারেশনের ডাকে ব্রিগেড সমাবেশ। এই চারটি সংগঠনের ডাকে হচ্ছে ব্রিগেড সমাবেশ। ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে আজকে হচ্ছে হেমতাবাদ ব্লকের ব্লক কনভেনশন। আমরা ব্লক কনভেনশন করছি আজকে। আগামী দিনে এখান থেকেই হচ্ছে পাঁচটা অঞ্চলে পাঁচটা কনভেনশন হবে এবং হচ্ছে মিছিল কর্মসূচিগুলো হবে, প্রচারের যে কাজ সেগুলো করব। কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে শ্রমিকের যে ন্যূনতম মজুরি, সে মজুরি লাগু করতে হবে এবং হচ্ছে শ্রম কোড যে কেন্দ্রীয় সরকার চালু করেছে সেই শ্রম কোড বাতিল করতে হবে। শ্রম কোড লাগু করা যাবে না। কৃষকের ফসলের ন্যূনতম মজুরি দিতে হবে, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে, সারে ভর্তুকি দিতে হবে, দুর্নীতি মুক্ত স্বচ্ছ প্রশাসন হচ্ছে চালু করতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে আগামী দিন 20শে এপ্রিল আমরা ব্রিগেডে সমবেত হব এবং হচ্ছে ব্রিগেড থেকেই হচ্ছে আমাদের আন্দোলন কর্মসূচি আরো ছড়িয়ে যাবে।
ভারতবর্ষে এই মুহূর্তে পণ্য একটাই, ভারতবর্ষের সাধারণ মানুষ। তাই আগামী 1 এপ্রিল থেকে তার হচ্ছে রুল তৈরি করতে হয়, সেটা পাস করাতে হয়। কারণ আমাদের যে কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, সেখানে বলা আছে যে কেন্দ্রীয় সরকার বাকি ছিল, তারা মোটামুটি তারাও ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে, কেন্দ্রীয় সরকারও টাকা নিয়েছে। ফলে তারা এখন, এবং এটা 2020, 2000 সালে যখন কোভিডের সময় সংসদ চলছিল না, সেই সরকারি দল যেটা আছে তারা সেই সময় বিভিন্ন অছিলায় ওয়াকআউট করেছে, বিরোধীদের শক্তি কম, এবং সেখান থেকে যদি আমাদের তৃণমূল কংগ্রেস ওয়াকআউট করে সেটাকে খর্ব করা হয়েছে। আরও ভয়ঙ্কর ব্যাপার, তারা বলছে যে যে কারখানায় 300 জন মানুষ কাজ করে, আমি যেহেতু শ্রমিক সংগঠন থেকে, কিন্তু আমার ছেলে হয়তো কোনো কোম্পানিতে কাজ করছে, হ্যাঁ ফাইন্যান্স কোম্পানি হতে পারে, কোনো ডেলিভারি কোম্পানি হতে পারে বা ব্যাংক, ইমপ্লিমেন্ট হয়ে গেলে বুঝতে পারবো কতখানি খতরনাক। তারা বলছে যে 300 জন যেখানে আছে কাজ করে, ন্যূনতম 300 জন, তার 90% কারখানা যেখানে 300 জনের মানে কম লোক কাজ করে, তাকে কোনো পিএফ দিতে হবে না, ইএসআই সমাবেশে এই।